তারপরেও রাসূলকে বলে আমরা কলিজার থেকে বেশি ভালোবাসি, ছেলে সন্তান স্ত্রী বিবি বাল বাচ্চাদের থেকেও বেশি রাসূলকে ভালোবাসি, তারপরে কেন রাসূলের কলিজার মধ্যে আঘাত দেওয়া হয়? বলেন, কেন আঘাত দেওয়া হয়? একটু চিন্তা করেন। আজ যদি আপনি মারা যান, আজ যদি আপনি মারা যান, আর যদি রাসূলের সুন্নাতকে আপনার দাড়ি যদি না থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট বলবেন, ওই কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি যখন পান করাবে, যখন সমস্ত উম্মতি মুহাম্মদী যখন সিরিয়াল ধরে চলে আসবে, উম্মতি মুহাম্মদীরা যখন এরকম ভাবে পানি পান করানো শুরু করবে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখবে আপনার মধ্যে সুন্নাত নাই, আপনার থোড়ার মধ্যে দাড়ি নাই, রাসূলের আদর্শ নাই, আল্লাহ রাসূল বলবে তুমি আমার উম্মত না, তুমি আমার উম্মত না। ওই দিন যদি ইয়া লাইতানি ইয়া লাইতানি বলেন, হায় আফসোস আর আফসোস বলেন, কোন কাজে আসবে? আসবে না। হায় আফসোস, মুসলমান হইয়া রাসূলের উম্মত দাবি কইরা রাসূলের আদর্শ অনুসরণ করলাম না, কেমন মুসলমান হইলাম? একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। যদি কেউ দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারে, পরিপূর্ণভাবে মজবুত করে ধরতে পারে, তাহলে তাকে পৃথিবীর কোনো পরাশক্তি, বাতিল শক্তি তাকে বিভ্রান্ত করতে পারবে না। এক নম্বর হচ্ছে কি? আল কোরআন। এক নম্বর হচ্ছে কি? আজ আমাদের ঘরের চিপায় চাপায় পড়ে থাকে কোরআন শরীফ, মসজিদে পড়ে থাকে কোরআন শরীফ, ধুলা বালি বেষ্টন করে রেখে কোরআন শরীফ কোথায় আছে খুঁজে পাচ্ছি না, কোরআন শরীফ কোথায় আছে দেখছি না, কোরআনের মধ্যে কি লেখা আছে বুঝছি না, একটা হরফ পড়ার মতন আমার ক্ষমতা নাই, একটা হরফ পড়তেও পারি না। আবার দাবি করি আমি মুসলমান, আমি নবীর উম্মত, আমাদের উপর কোরআন নাজিল হয়েছে, আমরা বলি দাবি করি, কিন্তু একটা আমল করতে পারি না। আমার বোনেরাও পারে না, মারাও পারে না, ছেলে সন্তানদেরকেও শিক্ষা দেই না আমরা। আজ আমরা দাবি করি হ্যাঁ মুসলমান, রসুলের উম্মত, আর রমজান মাস আসলে আমরা ইফতারি খাওয়ার জন্য পাগল হয়ে যাই, সেহরি খাওয়ার জন্য পাগল হয়ে যাই, রোজাটাও রাখতে পারি না। ঠিক কি হয়নি এমন? ইফতারির সময় ঠিকই সকলের আগে হাজির হয়ে যায়, ভোর রাত্রে উঠানো যায় না, ফরজ নামাজে আসে না, ফজর নামাজে আসে না, ঘুমিয়ে থাকে, কিন্তু ইফতারি ঠিকই খায়।
ঠিক নেই? এই জন্য ভাই শাবান মাস চলতেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বেশি বেশি এই মাসে রোজা রাখো। যদি এই মাসে বেশি বেশি তুমি রোজা রাখতে পারো, যদি তুমি এই মাসে বেশি বেশি রোজা রাখতে পারো, সামনে রমজান মাস আসলে ওই রমজান মাসে তোমার রোজা রাখতে কি হবে না, কষ্ট হবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ সকলের পায়ে হাতে ধরে ধরে আমি বলবো, রোজা রাখেন বেশি বেশি, রসুলের ইতাআত করেন বেশি বেশি, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে তওবা করেন। আল্লাহ তাআলা বলে, বান্দা গুনাহ করতে করতে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলো, গুনাহ করতে করতে যদি তোমার কলিজাটা কালো হয়ে যায়, তোমার দিলটা কালো হয়ে যায়, গুনাহ করতে করতে যদি আমল করতে আর ভালো না লাগে, যেভাবে হোক আমাকে একটা তওবার উদ্দেশ্য করে ডাক দাও, আমি আল্লাহ তাআলা তোমার 60 বছর, 70 বছর, 90 বছরের সমস্ত গুনাহগুলি মাফ করে সমস্ত গুনার পরিবর্তে তোমাকে নেক দ্বারা পরিবর্তন করে দিব। কিন্তু ডাক্তার দেওয়ার মতন আমাদের সুযোগ হয় না। হাসপাতালে বেডে আমি অসুস্থতার কারণে কাতরাচ্ছি, আমার অপারেশন হচ্ছে, আমি মারা যাচ্ছি, আমি মৃত্যুর শয্যায় সজ্জিত অবস্থায় আছি। আমি ডাক দিয়ে বলি, আল্লাহ তুমি কি আমাকে যদি হায়াত দান করো, তুমি আমাকে যদি সুস্থতা দান করো, তুমি আমাকে যদি আবার ফিরাইয়া দাও, আমি কসম করে বলি এক ওয়াক্ত নামাজও ছাড়তাম না। কিন্তু নিমক হারামি এমন বড় আল্লাহ তাআলা নিমক হারামি করে, আল্লাহ তাআলা বলেন, মুসলমান এবং মানুষ তো এত নিমক হারাম, এত নিমক হারাম, আমি আল্লাহ তাআলা মায়ের পেট থেকে শুরু করে লালন পালন শুরু করে 60 বছর 70 বছর আমি আমার বান্দাকে লালন পালন করলাম, আমি আমার বান্দাকে সুস্থতার জিন্দেগি দিলাম, আমি আমার বান্দাকে রিজিক দান করলাম, আমি আমার বান্দাকে যা চায় তাও দিলাম, যা চায় না তাও দিলাম। পোড়া কপাল, পোড়া কপাল তো এমন হয়ে গেছে যে সিজদা দেওয়ার জন্য কপালটা আমার জন্য নির্ধারণ করতে পারে না। আফসোস, কিন্তু দাবি করি মুসলমান, দাবি করি মুসলিম, দাবি করি শেষ নবীর উম্মত, কিন্তু কপালটা আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য আর নির্ধারণ করতে পারলাম না। আল্লাহ তাআলা তো বলে তুমি মানুষ নয়, তুমি মানুষ রূপে শয়তান, তুমি মানুষ রূপে শয়তান। যুবক ভাই, শয়তান যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করেছিল আল্লাহ তাআলা কিছুই বলে না। যখন আল্লাহ বলেছিল, আল্লাহ যখন বলেছিল সিজদা দাও, সিজদা দাও, শয়তান অস্বীকার করেছিল।
এর আগে কিন্তু আল্লাহ তাআলা কোশ্চিন কালেও বলে না তুই শয়তান, তুই শয়তান। শয়তান তো এমন আবেদ ছিল, শয়তান তো এমন আবেদ ছিল, এত আল্লাহওয়ালা ছিল, পরে ফেরেশতাদের সর্দার ছিল। কিন্তু যখন আল্লাহ বলেছিল এই শয়তান, আদম সন্তানকে, আদমকে তুমি সিজদা দাও, যখন অস্বীকার করেছিল সিজদা দেওয়ার জন্য, আল্লাহ তাআলা বলেছিলেন তুমি তো বিতাড়িত শয়তান, তুমি শয়তান, তুমি শয়তান। আর মানুষ হয়ে আমরা আশরাফুল মাখলুকাত হয়ে, শ্রেষ্ঠ মানব হয়ে, শ্রেষ্ঠ মাখলুক হয়ে মহান মালিককে সিজদা দিতে আমরা পারি না। ফজরের ওয়াক্ত মুসল্লি দেখা যাচ্ছে না, জোহর আসর মাগরিবের মুসল্লি দেখা যাচ্ছে না, প্রত্যেকটা নামাজে কম কম মুসল্লি দেখা যাচ্ছে। আল্লাহকে সিজদা দেওয়ার জন্য, আল্লাহর কদমে লুটাইয়া পড়ার জন্য আমার সময় হয় না। শুধু শুক্রবার আমি মসজিদে আসি মানুষকে দেখানোর জন্য। আমি যদি এখন ঘরে বসে থাকি, মানুষ আমাকে ধিক্কার জানাবে, আমার পাশে অমুসলিম আছে, বলবে তারা হ্যাঁ তুমি মুসলিম, তুমি কেন মসজিদে যাও না? ওই ভয়ে, ওই আতঙ্কে মানুষের হ্যাঁ প্রতিপন্ন করবে। তাই শুধু শুক্রবার কোন মতে পরোটা করে চলে আসি। দুর্ভোগ দুর্ভোগ, তোমার কপালে, তোমার পোড়া কপাল ছাড়া আর কিছু হবে না, কিছু হবে না। আল্লাহ তাআলা যেমন শয়তানকে সিজদা না দেওয়ার কারণে বলছিল তুই শয়তান, আর যদি আমরা মানব জাতি হয়েও, রসুলের উম্মত হয়েও, রসুলের খাঁটি গোলাম হিসেবে দাবি করেও আল্লাহকে যদি সিজদা না দেই, আল্লাহকে যদি সিজদা না দেই, আমি কসম করে বলতে পারবো, আমি কসম করে বলতে পারবো, আমরা কোশ্চিন কালেও মানুষ না, মানুষ রূপে শয়তান, শয়তান। কি আমার কথা ঠিক?
ঠিক।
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 কুকুরও খানা খায়, কুকুরও তিন বেলা খাবার খায়। কুকুরকে যদি এক বেলা, দুই বেলা, তিন বেলা খাবার দেন, কুকুর কখনো আপনার সাথে গাদ্দারি করবে করবে?
না।
করবে? কুকুরও তিন বেলা খানা খায়, কুকুরও এরকম ভাবে মালিক চিনে, কুকুরও এরকম ভাবে গোলাম চিনে, মালিক চিনে। আমাকে আমার মালিক খাবার দেয়, আমাকে আমার মালিক পানি দেয়, আমাকে যত্ন করে। কুকুর কখনো মালিকের সাথে গাদ্দারি করে না। তাহলে আমরা মানুষ হয়ে যে আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দিল, যে আল্লাহ তাআলা আমাদের মালিক, যে আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, ওই মালিককে আমরা চিনলাম না। কুকুর মালিক চিনল, কিন্তু আশরাফুল মাখলুকাত হয়ে মালিককে চিনলাম না। হায় আফসোস আর আফসোস, আফসোস। কোনো কাজে আসবে না। কবরে যাইলে শাস্তি ছাড়া উপায় নাই, শাস্তি ছাড়া উপায় নাই। এই জন্য ভাই পায়ে ধরে ধরে বলবো, আর নামাজ ছাড়বেন না। যদি কেউ যদি বলতে পারেন হুজুর আর যেখানে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, শুধু বিনিময় হলো আপনি আমার পায়ে ধরবেন, খোদার কসম করে বলবো, খোদার কসম করে বলবো, যদি এখনো বলেন আমি নেমে আপনার পায়ে ধরতে বাধ্য, যদি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আজ আমরা মুসলমান দাবি করি, মুসলিম দাবি করি, রাসূলের সুন্নতকে জবাই করে দিচ্ছি, রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরতে পারলাম না, মুসলমান দাবি করি। আফসোস আর আফসোস, কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। কুকুরও খায়, বানরও খায়, হায়ান জানোয়ার চতুষ্পদ জন্তুও খায়। আমি মানুষ হয়ে খাইলাম, নামাজ পড়লাম না। কুকুরও নামাজ পড়লো না, বানরও নামাজ পড়লো না, চতুষ্পদ জন্তুরাও নামাজ পড়ে না। তারাও খায়, আমিও খাই, তারাও ঘুমায়, তারাও সহবাস করে, তারাও এরকম ভাবে ঘুম থেকে জাগ্রত হয়, তারাও খানার জন্য তালাশ করে, অনুসন্ধান করে। আমরাও মানুষ হয়ে অনুসন্ধান করলাম। তাহলে হায়ান জানোয়ারের মধ্যে আর আমাদের মধ্যে আশরাফুল মাখলুকাত হয়ে পার্থক্য কি হলো? একটু যদি বিবেক দিয়ে চিন্তা করেন, একটু যদি মস্তিষ্ক দিয়ে চিন্তা করেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার নিদর্শন নিয়ে যদি একটু চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন আমি মানুষ হয়ে কি করলাম, আল্লাহ আমাকে কেন পাঠাইলো, আল্লাহ আমাকে কেন পাঠাইলো। এই জন্য সকলের পায়ে ধরে ধরে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ? সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? অন্যের হক মেরে খাবো? হ্যাঁ, সুদ ঘুষ খাবো? সুদ ঘুষ খাবো? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসলে ভাই কি বলবো, মাঝে মাঝে বুকটা ফেটে যায়। হ্যাঁ, এত হাজার হাজার যুবক দেখি মাঝে মাঝে নামাজ পড়ে না, নামাজের কথা বললেও বিমুখতা প্রকাশ করে, নাক ছিটকে চলে যায়, বলে হুজুর পড়বো, কাপড়টা একটু অপরিষ্কার। তাহলে কিসের মুসলমান হইলা? মুসলমান হইয়া যদি দাঁড়াইয়া প্রস্রাব করো, মুসলমান হওয়ার পরে যদি প্রস্রাব কইরা পানি না লও, প্রস্রাব করে যদি টিস্যু না লও, কিসের মুসলমান হইলা? যদি এই অবস্থায়, যদি দাঁড়ানো অবস্থায় যখন তুমি প্রস্রাব করতেছো, এই অবস্থায় যদি আজরাইল পিছনে দিয়া খাপ করে ধরে ফেলে, বলো তুমি কোথায় যাইবা? তোমার কানে যখন আর গানের তারটা থাকবে, তুমি ঘুমায় আসো, আর ঘুমের মধ্যে যখন গানটা লাগিয়ে দিয়েছ, ওই অবস্থায় যদি তোমাকে আজরাইল এসে পিছনে ধরে, আর কি করবা বলো? আফসোস করলো কোনো কাজে আসবে না। তুমি যদি সারা রাত্র মোবাইল টিপতে টিপতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, ওই অবস্থায় যদি তোমার আজরাইল চলে আসে, কি করবা, কোথায় যাইবা, একটু কি চিন্তা করেছ?
চিন্তা করো না, মানুষ এরকম ভাবে দুনিয়ার একটু আগুন যদি শরীরে একটু ছিটকা লাগে মানুষ সহ্য করতে পারে না। তুমি জানো না কিয়ামতের দিন, হাসরের দিন এক হাত উপরে এক হাত উপরে সূর্য চলে আসবে। সূর্যের 12টা মুখ 11টা মুখ বন্ধ করে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে দিয়েছেন। আর দৈনিক প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে 70,000 ফেরেশতা ওই সূর্যের অপর পিঠে এরকম ভাবে বরফ ঢালতে থাকে। তারপরও এসি ফ্যান আমাদের সহ্য হয় না, আর গরমে উত্তপ্ত হয়ে যায়। তুমি চিন্তা করো না, ওই যদি গুনাহ অবস্থায় যদি হাসর নাসরে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দেয়, এক হাত উপরে সূর্য থাকবে, 12টা মুখ ছেড়ে দিবে, আর 12টা মুখের এত তাপ হবে, এত তাপ হবে, বলে বাতের মাছ যেমন টকবক করতে থাকে, আমার মাথার মগজগুলো এরকম ভাবে টকবক করতে থাকবে, টকবক করতে থাকবে, আর কোনো কাজে আসবে না। অনেক গুনাহগার তো এমন হবে, তাদের এই রৌদ্রের তাপে তাদের সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আর গরমে তাদের ঘাম এত বেশি হবে, কেউ হাঁটু পর্যন্ত হবে, কেউ ঘা এরকম কোমর পর্যন্ত হবে, আবার কেউ ওই নাপাক পানিতে সাঁতরাইবে আর সাঁতরাইবে। একটু চিন্তা করে দেখি না ভাই, কোথায় আছি, কি করতেছি, কেন পাঠিয়েছে আল্লাহ তাআলা? শুধু কি খাওয়া দাওয়ার জন্য, আনন্দ উল্লাসের জন্য, খেলায় ধুলায় সময় কাটানোর জন্য? না না, কুশ্চিন কালেও না। এই জন্য সকলের পায়ে ধরে ধরে বলবো, রজব মাস চলে গেছে, চিন্তা আমরা তো চিন্তা করি সামনে এক মাস পরে রমজান, আমাদের আনন্দ উল্লাস চলে আসবে। না না, একটু চিন্তা করি, রজব মাস চলে গেছে, আমার হায়াত থেকে একটা মাস চলে গেছে, শাবান মাসও চলে যাবে, এরকম করে আমার হায়াত একের পর এক চলে যাবে, চলে যাবে, আমি এক সময় আমিও চলে যাব। একটু চিন্তা ফিকির করি না, আর একটু দেমাগটা খরচ করি না, কোথায় আসলাম, কেন আসলাম, কি করতেছি, আবার কোথায় যাব, একটু যদি চিন্তা ফিকির করি, আল্লাহর কসম করে বলি, আমার আপনার দ্বারা কশিন কালের গুনাহ হবে না। পারবো তো ইনশাআল্লাহ? যারা দাড়ি কাটেন দাড়ি রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? দেখি কে কে রাখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই তো হাত তুলি, কিন্তু চেষ্টা তো করি না। আল্লাহ তাআলা সকলকে দাঁড়িয়ে রাখবার তৌফিক দান করুন। সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? রাসূলের সুন্নাহ অনুযায়ী চলবো তো ইনশাআল্লাহ? পরের হক মেরে খাবো নি? জোরে বলেন, পরের হক মেরে খাবো তো?
সুদ খাবো? ঘুষ খাবো? আল্লাহকে যেই কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হয় ওই কাজ করবো নি? করবো না তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ ইমানদার হয়ে, রসুলের পরিপূর্ণ আশেক হয়ে, রসুলের আশেক হয়ে জান্নাতে যাওয়ার মতন তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, হ্যাঁ, এই কথাগুলো আমল করার মতন তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।